নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে share করতে চলেছি দারুণ সুস্বাদু গাজরের হালুয়া রেসিপি, যেটা সন্ধ্যার টিফিনে আপনারা খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আজকের এই রেসিপি বানানোর জন্য 500 গ্রাম গাজরকে প্রথমে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তারপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটাকে একটু গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে দিলাম 1.5 চামচ ঘি। ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে, খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আমি আগে থেকে গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মিনিট 2-3 ধরে গাজরটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এতে গাজরের যে হালকা একটা স্মেল থাকে এটা কিন্তু চলে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে গাজরটাকে কিন্তু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 4 থেকে 5টা হচ্ছে ছোট এলাচ, মুখটা কিন্তু ফাটিয়ে নিয়েছিলাম আগে থেকে, দিয়ে দিলাম। দিয়ে আবারও মিনিট 2 ধরে খুব ভালোভাবে গাজরটাকে একটু ভেজে নিচ্ছি। গাজরটা অনেকটাই সফট হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে 2 কাপ মতো লিকুইড মিল্ক। তবে মিল্কের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ গাজরের হালুয়া কিন্তু একটু শুকনো শুকনো হয়। এই লিকুইড মিল্কটা দেওয়ার কারণে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে 1 কাপ চিনি। 500 গ্রাম গাজরে আমি এখানে অ্যাড করেছি হচ্ছে 1 কাপ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম খুব সামান্য একটু জলে 1 প্যাকেট হচ্ছে পাউডার মিল্ক, আমি আগে থেকে গুলে রেখেছিলাম। তাতে কিন্তু একটু মাখা মাখা ব্যাপারটা হবে, সেই জন্য
পাউডার মিল্কটা অ্যাড করলাম। আর এই পাউডার মিল্ক অ্যাড করার কারণে কিন্তু গাজরের হালুয়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি এই হালুয়াটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, যতক্ষণ না এই মিল্কটা একদম শুকিয়ে আসছে।
ঠিক এই রকম শুকিয়ে যখন এসেছে সেই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম বেশ কয়েকটা কিশমিশ এবং কাজু বাদাম। আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে খুব বেশি ফোটাবো না, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আরেকটু ফুটিয়ে নেব। দেখুন একদম রেডি আমাদের আজকের রেসিপি। একদম শুকনো শুকনো গাজরের হালুয়া কিন্তু ঠিক এই রকমই হয়ে থাকে। আর আমি একটা পাত্রে তুলেও নিচ্ছি, যেটা পরিবেশনের জন্য একদম রেডি। তাহলে সন্ধ্যার টিফিনে আপনারা চটজলদি ঠিক এইভাবে গাজরের হালুয়া একবার ট্রাই করে দেখুন, তারপর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমি একটু উপর থেকে ডেকোরেট করে দিচ্ছি, তার জন্য কয়েকটা কিশমিশ এবং কয়েকটা ভাঙা কাজু এবং কয়েকটা আমন্ডকে একটু কেটে নিয়েছিলাম যাতে লুকটা আরও গুড হয়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।